পাকিস্তানি গরু মাংস লাল ভুনা বাসায় একবার ট্রাই করে দেখুন, একেবারে পেট ভরে এবং মন ভরে ভাত খেতে পারবেন। এটার বৈশিষ্ট্য ভাই, এই মাংসটা অনেক সফট হয়, অনেক মজা হয়। তাহলে রেসিপিটা দেখে নিন, আপনিও বাসায় ট্রাই করতে পারেন। প্রথমে একটা কড়াইতে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা গরম করে তার মধ্যে কিছু গরম মশলা, দারচিনি, এলাচি, বড় এলাচ, স্টার, জয়ত্রিক, লং, কালো গোলমরিচ, তেজপাতা, একটা জয়ফলের গুঁড়া, এগুলি তেলের মধ্যে একটু হালকা ফ্রাই করে নিচ্ছি। এরপর আমি এখানে 7 কেজি গরুর মাংস দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে এখানে সুন্দর করে নাড়াচাড়া করে মাংসটা এখানে তেলের মধ্যে ভালো মতো ফ্রাই করে নিতে হবে, যেন একেবারে মোটামুটি 20% এখানে সিদ্ধ হয়ে যায়। ওইভাবে আপনারা তেলের মধ্যে সুন্দর করে ফ্রাই করে নেবেন। দেখেন এরকম ফ্রাই করা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কেজি পরিমাণ পেঁয়াজ, সুন্দর করে ব্লেন্ড করে দিয়ে দিচ্ছি। আদা রসুন আমি সমান সমান পেস্ট করছি, এটা আপনাদের পরিমাণ মতো আপনারা আদা রসুন ইউজ করতে পারেন। এরপর আমি এখানে আবার সুন্দর করে এটি ভুনা করে নিব, যেন আদা রসুন এবং কাঁচা পেঁয়াজের গন্ধটা চলে যায়। এই গ্রেভিটা আমি মাংসের মধ্যে সুন্দর করে ভালো মতো ভুনা করে নিব। 10 মিনিট পরে দেখবেন ভুনা করতে করতে গ্রেভি থেকে তেল ছেড়ে দিবে। পেঁয়াজ এবং আদা রসুনের গন্ধ যখন একেবারে প্রপার চলে যাবে, আমি অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, এখানে হলুদের পরিমাণটা কম দিতে হবে। এরপর আমি এখানে পরিমাণ মতো লবণ, যতটুকু আমার লবণ প্রয়োজন হয় ওই পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। গুঁড়ামরিচ দিয়ে দিচ্ছি, গুঁড়ামরিচ একটু বেশি দিবেন, যদি স্পাইসি হয়েও তাও একটু বেশি দিতে হবে, না হলে আপনার মাংসের প্রপার কালারটা আসবে না, সেজন্য গুঁড়ামরিচ একটু বেশি দিবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া 3 টেবিল স্পুন উঁচা উঁচা, জিরার গুঁড়া দিব 2 টেবিল স্পুন মতো। এখানে আপনি মিক্স মশলা ইউজ না করলেও চলবে, কারণ এখানে আমি পর্যাপ্ত পরিমাণ আস্ত গরম মশলা ইউজ করছি সবগুলি, সেজন্য মিক্স গরম মশলা ইউজ না করলেও চলবে। এরপরে গ্রেভিটা আবার সুন্দর করে নাড়াচাড়া করে ভুনা করে নিব, মশলাটা এখানে কষায় নিব। যখন আপনার মশলা থেকে এরকম তেল ছেড়ে দিবে আস্তে আস্তে, এই যে দেখেন এখন গ্রেভি থেকে তেলটা প্রপার ছেড়ে দিছে। মাংসটা আমার মোটামুটি এখানে প্রায় 50% সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে হাফ লিটার টক দই সুন্দর করে ফেটে দিয়ে দিচ্ছি। টক দই দেওয়ার পর আরেকটু সুন্দর করে নাড়াচাড়া করে ভুনা করে নিব, যেন টক দইয়ের ফ্লেভারটা চলে যায়। আরেকটু সুন্দর করে নাড়াচাড়া করে আমি মিক্স করে নিচ্ছি। এখন আমি এখানে কুসুম গরম পানি দিয়ে দিব। পানিটা আমি আগে থেকে গরম করে রাখছিলাম, ঠান্ডা পানি ইউজ করবেন না, তাহলে আপনার মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হবে না। আমি এখন পরিমাণ মতো কুসুম গরম পানি দিয়ে মাংসটা 100% সিদ্ধ করে নিব। ওয়েট করব মাংসটা 100% সিদ্ধ হওয়া পর্যন্ত। যখন আপনার পানিটা টেনে নিবে, মাংস 100% সিদ্ধ হয়ে যাবে প্রপারভাবে। যখন একেবারে পানি শুকিয়ে যাবে, গ্রেভি থেকে তেল ছেড়ে দিবে, নামানোর আগে দিয়ে দিবেন আপনারা কয়টা শুকনো আস্ত মরিচ। এগুলি দিয়ে সুন্দর করে আরেকটু নাড়াচাড়া করে ডিম করে 5 মিনিট রেখে দিবেন। এরপর আপনারা চুলা থেকে মাংসটা নামায় নেবেন। অনেক মজার একটা রেসিপি শেয়ার করলাম, বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।